এই যে বালু আছে, দেখেন তো, সিমেন্ট আছে, দেখেন তো, দেখেন, দেখেন তো।
নিম্নমানের কাজের অভিযোগ তুলে কবরস্থানে পাঁচিল তৈরির কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। অপরদিকে সিমেন্টের বস্তা কেটে ও মশলা ছিটিয়ে গ্রামবাসীকে ফাঁসানোর চেষ্টা ঠিকাদারের মিস্ত্রিদের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রামশিমুল গ্রামে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এমএসডিপি থেকে 53 লক্ষ টাকা বরাদ্দে রামশিমুল গ্রামে কবরস্থানে পাঁচিল নির্মাণের কাজ শুরু হয়েছে। দীর্ঘ 6 মাস ধরে কাজ চলছে। অভিযোগ, নিম্নমানের সিমেন্ট, রড ও কাদা মিশ্রিত বালি এবং পাথর দিয়ে কাজ করছে ঠিকাদার। কাজ শেষ হওয়ার আগেই পিলার থেকে পাথর ও দেওয়ালের পলেস্তারা ঝরে পড়তে শুরু করেছে। একাধিক দেওয়াল বাঁকা হয়ে গিয়েছে। দায়সারা কাজ করে পালানোর চেষ্টা করছে ঠিকাদার। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সিরাজউদ্দিন বলেন, নিম্নমানের কাজের প্রতিবাদ করতে গেলে ঠিকাদারের মিস্ত্রি মারতে আসেন। দেওয়াল বেশি দিন টিকবে না। আরেক বাসিন্দা এনামুল হক বলেন, ঠিকাদারের দেখা পাওয়া যায় না, কাজের শিডিউল দেখাতে বললেও দেখায় না, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে। সামান্য গর্ত করে পিলার তুলছে, কাদা মেশানো বালি ও পাথর দিয়ে কাজ করছে। একাধিকবার প্রতিবাদ করেছি, কর্ণপাত করছেন না ঠিকাদার। তাই এদিন কাজ বন্ধ করে দিলে গ্রামবাসীকে ফাঁসানোর জন্য ঠিকাদারের মিস্ত্রিরা সিমেন্টের বস্তা কোদাল দিয়ে কেটে ও মশলা ছিটিয়ে দেন।
মিস্ত্রি আর ওই পিনাকির বেটার নাম কি জায়গা? কি নাম রে? সলেমান আর লাবাবে, ওরাই নিজে সিমেন্ট মিমেন্ট ছিড়িয়ে কোদালের ছ মারে আর বালু সিমেন্ট গোটা ছিড়িয়ে দিলে ওরা।
মানে কেন করলো এটা?
এটা হলো কি গাঁওবালা খসার জন্য।
মানে আপনারা তার প্রতিবাদ করছেন বলেই কি আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে?
হ্যাঁ, ফাঁসার চেষ্টা করছে।
মানে কি দুর্নীতি হচ্ছিল এখানে?
এখানে সিমেন্ট দিচ্ছে কম, আর 2 নম্বরই কাজ, সিমেন্ট দিচ্ছিল না বেশি, 20 বস্তা বালু, এক বস্তা সিমেন্ট দিয়ে এরকম কাম করছিল। এটা কথা একটু সিমেন্টটা দিয়ে যান, তাই ওরা নিজে সিমেন্টের বস্তা টস্তা কাটে বালু টালু সব ছিড়িয়ে দিয়েছে।
মানে এটা কে করালো, এই কাজটা কে করালো?
এটা কাম করালো টুরুয়া।
টুরোটা কে?
টুরুয়া মিস্ত্রি আর ওই আর সোলেমান মিস্ত্রি।
এরাই মিলে এগুলো নষ্ট করেছে?
হ্যাঁ, লাবাব, এরাই মিলাই কাম এই করলো।
তাহলে সম্পূর্ণ গ্রামবাসীকে কি ফাঁসানোর একটা চক্রান্ত করছে ওরা?
হ্যাঁ, সম্পূর্ণ গ্রামের লোক ফাঁসার চক্রান্ত।
তো আপনারা কি ব্যবস্থা নেবেন তাদের বিরুদ্ধে?
এটা ব্যবস্থা কি, না হলে আমরা গোটা সরকারের লোক আইনের ব্যবস্থা নিব।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করা হবে।
টাকা নিয়ে?
হ্যাঁ।
অভিযোগ কি আপনাদের রয়েছে?
কাজ ভালো হচ্ছে না।
মানে কি অ্যাকচুয়ালি ভালো হচ্ছে না, কি বিষয়গুলো?
মানে সব মাল মিটার কম আছে, মাল মিটার কম দিলে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন?
বালু, ধুলাবালা বালু,
ধুলাবালা বালু, কাদা বালু, কাদা গিট্টি। মানে 12 সেরিয়ার কথা ছিল, 10 সেরিয়া, দুখানা করে, দুখানা করে 12 দিয়েছে, কোনো আটের দিচ্ছে।
রিংয়ের মানে এক হাতের উপরে 1.5 ফুট বালা দিচ্ছে, ওগুলোতেই মানে সব কাজ করছে। এখানে কেউ কাজ দেখার নাই, কেউ যদি বললে পরে মানে গন্ডগোল চালু।
ওকে মারতে যাচ্ছে।
মানে আপনার প্রতিবাদ করতে গেলে আপনাদের উপরে কি চড়া হচ্ছে, মারধর করতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কঠিন করে
তো দেওয়ালগুলো কি এখন টিকবে মনে হচ্ছে আপনাদের?
শাসন হচ্ছে।
না, টিকবে না, ভাঙে পড়ে যাবে।
ওই বাইরেকার মানে কর দুটা চ্যাংড়া চলে এসেছিল লড়তে,
পিলার ওয়াটার লেভেল একটাও নাই।
নাই আপনার
আর দেওয়ালগুলো কি বাঁকা হয়ে গেছে এখনই?
সব দেখা হয়েছে, প্লাস্টার হচ্ছে, বাইরে থেকে ইট দেখতে পাবেন, যে ইটের চিহ্নটা দেখতে পাবেন প্লাস্টারে।
বেঁকা বেঁকা আছে।
মানে এত পাতলা প্লাস্টার করেছে।
হ্যাঁ,
আর সিমেন্ট কিরকম দিচ্ছে?
20 বস্তা বালু, ধুলাবালা বালু, এক বস্তা সিমেন্ট।
20 বস্তা ধুলাবালা বালা, 20 বস্তা সিমেন্ট, বালু, এক
নাম নাই এক বাদেরা
একজন বলছে, একজন বল।
বস্তা সিমেন্ট, আর তাও সিমেন্ট 2 নম্বর।
নকাল।
তো আপনারা কাজের শিডিউল দেখতে চেয়েছিলেন?
হ্যাঁ, চেয়েছিলাম, দেখাচ্ছে না, তুমি দেখার কে।
দেখাচ্ছে না, দেখাচ্ছে না, এটা পানি মানি দিচ্ছে না,
এই যে এতবার একটা কাজ হচ্ছে, এখানে কোনো বোর্ড লাগানো আছে? সরকারি বোর্ড লাগানো আছে?
আর এই যে গাঁথনি হচ্ছে, গাঁথনি হচ্ছে, প্লাস্টার হচ্ছে, জলের কোনো ব্যবস্থা নাই, জল দিবে দেওয়ালে।
কোনো জলমল কুচু দিচ্ছে না।
কত টাকার কাজ হচ্ছে জানতে পেরেছেন?
না না, ওটা
না,
ওরাও জানাচ্ছে না।
না না,
কোনো জানাচ্ছে না।
মানে তাহলে গ্রামবাসীকে অন্ধকারে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকারে কোনো বোর্ড ফোর্ড টাঙেনি, না কেউ
কি নাম আপনার?
আমরা অনেকদিন মানছি দেখতে,
দেখবে না, না আমরা জানবো।
নামটা কো ফিরোজ।
কি নাম আপনার?
মোহাম্মদ ফিরোজ, রামসিমল।
বাড়ি আপনার?
দিচ্ছে ধুলাবালা বালু, আর এক বস্তা সিমেন্ট দিচ্ছে ডুপ্লিকেট সিমেন্ট।
কই বললে মারতে আছে,
হ্যাঁ, আর বললে পরে মারতে আছে। আর ডাবাল বেকা টাকা, কোনো খাদ মাদ কিছু নাই। আর মেয়ে নকল সিমেন্ট, আর পিলারের ভিতরে নিটা নাই, লিন্টন এরকম বলে ঢালা দিয়েছে খালি মাটিতে।
তলে নিটা নাই, পিলারে নিটা নাই,
তো আপনারা ঠিকাদারকে বলেননি এই যে দুর্নীতি হচ্ছে?
ঠিকাদার আর বলেছি, কিন্তু ঠিকাদার বললে হবে, এখানে তো মিস্ত্রি আছে, বেশি ঠিকাদার আছে, এটি বেশি মিস্ত্রি ঠিকাদার আছে, এ এক নম্বর ঠিকাদার।
বলেছি কাম দিচ্ছে না, দেখতেই আসছে না।
এই হামসার গ্রামের যে মিস্ত্রি আছে, সব খালি টাকা ঘোষ খার, খালি ঘোষ খায় না, খালি কাম করে চলে আছে খালি, জানলো, খালি ডুপ্লিকেট কাম করে খালি চলে।
না, কাজের শিডিউল দেখিয়েছে? কাজ করা
না দেখাইনি, দেখেন দেখতে মধ্যে দেখাইনি, একদিন দেখাইনি, একদিন দেখাইনি।
নাই কুচু সিভিল মিভিল কুচু নেই দেখাই, নাই কুচু নেই দেখাই, কুচু নাই।
তো কাজ তো অনেক দিন ধরেই হয়েছে, তো আগে কেন প্রতিবাদ করেননি আপনারা?
হ্যাঁ হচ্ছে, মানা করছি অনেকদিন থেকে, মানা করছি, মারপিট হয়ে গেছে ফের,
অনেক দিন তো প্রত্যেকবার বহুত কুশিদার এইটি লোক ওরা কাম করছে। ইয়ার হামসা রামসি মনে যেটি লেবার আছে মিস্ত্রি, ওরা আরো বেশি করে আরো খারাপ করেছে, জানলো।
মারপিট হয়ে গেছে ওই আগে।
না, এটা নিয়ে আপনারা কোনো প্রতিবাদ করেছিলেন, অভিযোগ করেছিলেন?
নাই অভিযোগ করেছি বহুতবার, কেতেবার কন্নি কন্নি মনি ছিনাই লিজি, বালু উঠাই না চালাই গেছি, দেখা যাচ্ছে কাম করা নেবে, পেরোবার কাম করেছে, বোন ছুরিছে কাম করেছে, ধরিছে ছুরিছে, এই করেছে সবাকো সবকে রোশন সবকে ঘোষ করুক সব।
না অনেক প্রতিবাদ হয়েছে, রৌশনকে বলেছে, বলেন।
তাহলে কি এই মিস্ত্রি কি কন্ট্রাক্টরের সঙ্গে মানে সেটে কাজ করছে?
হ্যাঁ সেটাই,
হ্যাঁ, সেটা কাজ করছে ওরা, সেটা কাজ। 20 বস্তা বালু, ধুলাবালা বালু, এক বস্তা সিমেন্ট দিয়ে কাম করেছে।
ওই তো গিটি দেখলেন, গিটি দেখলেন,
আর পিলারের কি অবস্থা, প্রাচীরগুলোর কি অবস্থা?
পিলারের কোনো গর্ত টর্ত নাই, খালি একদম সরজমিনে ঢালে দিয়েছে, কোনো ঢালা ঢালি নাই।
রিং দেখা যাচ্ছে, পিলারের রিং
আর এক এক হাতের পর এক একটা করে রিং বানাইছে।
নিডিল ভাইবেটা মারেনি।
কি নাম আপনার?
ইনামুল নাম আছে, রামসিমুল।
বাড়ি আপনার?